হ্যালো সবাইকে, শুভ সকাল, শুভ rakhipurnima. জানি video টা rakhipurnima অনেক পরে যাবে, যদিও video টা রাখি পূর্ণিমার দিন করা হয়েছে, তার জন্যই এটা রাখি পূর্ণিমার শুভেচ্ছা দিয়ে শুরু করলাম।
গরমে
তো তোমরা সবাই কেমন আছো? তোমরা আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে এখানে চলে আসলাম, একটা বোন রাখি পরাবে, তাই এখানে আসলাম
বড় করে দিবে খারাপ গেছে। গোপালগুলো না আমাদের বড় বড়।
খেতে। তারপর এখান থেকে আমরা এই মন্দিরটাতে চলে গেছিলাম পুজো দিতে। তো এই মন্দিরে অনেকক্ষণ প্রায় দুপুর, পুরো দুপুরটা এখানে কাটিয়েছিলাম। তারপর এখান থেকে ওই যে বলেছিলাম যে বোন দুটোর বাড়িতে যাব রাখি পরাবে, তো এই যে মামার বাড়িতে এখানে চলে আসলাম, ও বোন দুটো রাখি পরাবে।
ওই জনিটা রাতে এমন করে থাকে। জনি, ওই জনি, ওই
এই কুকুরটাকে নিয়ে আসলো, ওইটাই দেখাচ্ছে, বলছে ওর জনিটা নাকি রাতে ওইভাবে ঘুমায় নাকি, এই যে এইভাবে।
ওই জনি।
তো ওটাই সে আমাকে বলছে জনিটা রাতে এইভাবে ঘুমায়। এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, তো ওরা রাখি টাখি পরালো। তারপর বিকেলবেলা এখান থেকে ওই যে মামি রাখি পরানোর জন্য চন্দন বাটতেছিল, চন্দন দিবে নাকি। আর এই যে বুনু দুটোর জন্য আইসক্রিম নিয়ে আসলো, ওরা লজ্জাতে ঘরের ভিতরে এসে খাচ্ছে, বাইরেই যাচ্ছে না, ওর তো লজ্জা।
কি আর?
আর এদিকে বিকাল হয়ে গেছিলো রাখি পরাতে পরাতে, কারণ তোমরা সবাই জানো যে rakhipurnima সকাল থেকে শুরু হলেও ভালো ছিল না সময়টা, তাই সবাই বিকালবেলায় পরাইছিল হয়তো দুপুরের পরে।
এতগুলো ধান কে আশীর্বাদ দিবে এতগুলো ধান? দিবে, আমি পড়াবো তো রাখি।
এই যে মামি এদিকে সব কিছু রেডি করছিল।
ও পড়াইনি, ও কাজে চলে গেছে।
এই যে এখন বোন দুটো রাখি পরাবে।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रह।
হ্যাঁ, আমাকে রাখি পরাবি না? হ্যাঁ, রাখি পরাবি না? হুম, রাখি পরাবি না? হ্যাঁ, রাখি পরাবি না? হুম, রাখি পরাবে না, রাখি পরাবি না তো জিনিস নিতে হবে, চল বাড়ি যাবো।
তো আজকে রাখি টাখি পরানো শেষ, এবার বিকাল হয়ে গেছে প্রায় সন্ধ্যার আগে আগে। তো এবার বাড়ি চলে যাবো সবাই।
বুনুটাকে যেতে বললাম যে চল যাই।
ঘুরে আসি, ও নাকি বমি করে গাড়িতে উঠতে পারে না, তাই ও আর গেলো না, ও নাকি হেঁটে হেঁটে উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্য রাখতো।
খুলছি
চড়া বসে।
খুলছি, দেখো তোর নাই শরীরে সেটা পায় না।